বাংলাদেশ সেনাবাহিনী কেবল একটি প্রতিরক্ষা বাহিনী নয়, এটি আমাদের জাতীয় ঐক্য, সংহতি এবং গৌরবের প্রতীক। জাতির প্রতিটি ক্লান্তিকালে এই বাহিনী তার দায়িত্ব ও কর্তব্য পালনে এগিয়ে এসেছে নিরলসভাবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও শান্তি রক্ষায় তাদের অবদান অনস্বীকার্য। তারা কেবল যুদ্ধক্ষেত্রের যোদ্ধাই নয়, শান্তির সময়ও তারা জনগণের পাশে দাঁড়িয়েছেন, সংকট উত্তরণের পথ দেখিয়েছেন। তাদের ত্যাগ, নিষ্ঠা ও আত্মদান আমাদের গর্বের উৎস। কিন্তু আজ এই মহান প্রতিষ্ঠানকে নিয়ে কিছু অপ্রিয় বিতর্ক ও ষড়যন্ত্রের চেষ্টা চলছে, যা মোটেও কাম্য নয়। বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাস আমাদের জাতীয় সংগ্রামের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ৯০-এর গণ অভ্যুত্থানে সেনাবাহিনী জনতার কাতারে সামিল হয়ে গণতন্ত্রের পথ প্রশস্ত করেছিল। ৫ আগস্টের ঘটনাতেও তাদের ভূমিকা দেশকে গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা করেছে। আজও সেনাবাহিনী দেশের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সামাজিক অস্থিরতা ও রাজনৈতিক সংকটের মধ্যেও তারা মাঠে থেকে দায়িত্ব পালন করে যাচ্ছে। তাদের এই ত্যাগী ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ নেই। সেনাবাহিনী কখনোই ক্ষমতার লোভে মত্ত হয়নি, বরং তারা সবসময় দেশ ও জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছে। তবে দুঃখের বিষয়, এই মহান বাহিনীকে নিয়ে কিছু মহল থেকে নানা ষড়যন্ত্র ও বিতর্ক ছড়ানোর চেষ্টা চলছে। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের শক্তি। তারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জীবন উৎসর্গের শপথ নিয়েছে। তাদের এই আত্মত্যাগের কোনো তুলনা নেই। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পুলিশ বা জার কাউকে এ ধরনের শপথ নিতে হয় না। আমরা যেন ভুলে না যাই, সেনাবাহিনী আমাদের ক্লান্তিকালে কাণ্ডারি। তারা আমাদের শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের রক্ষাকারী। তাদের প্রতি আমাদের আস্থা ও ভালোবাসা যেন কোনো দিন কম না হয়। বাংলাদেশ সেনাবাহিনীকে ভালোবাসি, শ্রদ্ধা করি, এটাই হোক আমাদের।